এই বানানগুলো প্রায়শই এক্সামে আসে এবং প্রায়শই আমরা ভুল করে থাকি, জাস্ট because আমরা এই ট্রিক্সটা জানি না। আজকে একটা খুব ইন্টারেস্টিং ট্রিক্স শিখবো আমরা, যার মাধ্যমে হ্রস্বইকার এবং দীর্ঘইকার জনিত যতগুলো বানান আছে এই বানানগুলোর সকল কনফিউশন দূর হয়ে যাবে। যারা জানেন অলরেডি তারা তো জানেনই, আর যারা জানেন না তারা আজকের ভিডিও থেকে ইনশাল্লাহ জেনে যাবেন। ফার্স্ট অফ অল, হ্রস্বইকার কখন হবে, দীর্ঘইকার কখন হবে, বিশেষ করে সরকারি, সহকারী, দরকারি, কর্মচারী, এই বানানগুলোতে হ্রস্বইকার এবং দীর্ঘইকার নিয়ে কনফিউশন পুরোপুরিভাবে ক্লিয়ার করব আজকে। কিভাবে? যতগুলো কারিতে হ্রস্বইকার আছে এগুলো হচ্ছে অব্যক্তিবাচক এবং দীর্ঘইকারের যে ব্যবহার রয়েছে সেগুলো হচ্ছে ব্যক্তিবাচক। অর্থাৎ যেগুলো ব্যক্তিবাচক আমরা হ্রস্বইকার বা দীর্ঘইকার জনিত প্রবলেম পাবো সেগুলো সবগুলোই হচ্ছে দীর্ঘইকার হবে। কেমন? যেমন আমি যদি একটু দেখি সরকারি, এই যে সরকারি চাকরি আমরা বলি, তাই না? সরকারি কি চাকরির ক্ষেত্রে বা সরকারি কি জিনিস, এটা কি কোনো ব্যক্তিবাচক কোনো কিছু না। কিন্তু আমি যদি বলি সহকারী, যেমন আমার ক্ষেত্রে যদি বলি আমি কিন্তু একজন সহকারী শিক্ষক, প্রাইমারি স্কুলে আছি আমি। সো এই যে সহকারী শিক্ষক, এটা কিন্তু একজন ব্যক্তি, তার মানে যেহেতু এটা একজন ব্যক্তি অতএব এখানে দীর্ঘইকারের ব্যবহার হবে। সেম ওয়েতে কর্মচারী, কর্মচারী কি একজন ব্যক্তিকে বোঝাচ্ছে, সরকারি কর্মচারী, সো এখানে দীর্ঘইকারের ইউজ হয়েছে। এরপরে পথচারী, পথচারী নিশ্চিন্তে একজন ব্যক্তি, তো এখানেও দীর্ঘইকার হয়েছে। এরপরে সেম ওয়েতে নভোচারী, ছিনতাইকারী, ছিনতাইকারী একজন ব্যক্তি, ছলনাকারী, অবশ্যই আপনারা অনেকেই এই বিষয়ে এক্সপেরিয়েন্স থাকতেই পারেন যে ছলনাকারী, ছলনাকারী অবশ্যই একজন ব্যক্তি যেহেতু হবে, বা এখানে সাধারণত নারীবাচক শব্দ বুঝিয়েছে, সো এখানে হচ্ছে দীর্ঘইকার। এরপরে হচ্ছে অধিকারী, অধিকারী কোনো কিছু সম্পত্তির অধিকারী, মানে কোনো ব্যক্তিকেই বোঝাচ্ছে, তাই না? তার মানে এখানে দীর্ঘইকার। সেম ওয়েতে নির্মাণকারী একজন ব্যক্তি, তারপর ব্যভিচারী একজন ব্যক্তি, সহযোগী, সহযোগী অধ্যাপক বলা হয়, সহযোগী একজন ব্যক্তি, এবং প্রতিযোগী যে কোনো কম্পিটিটর, উনিও কিন্তু একজন ব্যক্তি হন। তার মানে আমরা বুঝতে পেলাম যতগুলো ব্যক্তিবাচক পাবো আমরা এই যে হ্রস্বইকার বা দীর্ঘইকার আকারে, সব সময় ব্যক্তিবাচকের ক্ষেত্রে দীর্ঘইকার ইউজ হবে। আর যেগুলো অব্যক্তিবাচক, যেমন সরকারি, দরকারি, তরকারি, পাইকারি, পায়চারি, দোকানদারি, ফৌজদারি, জমিদারি, চাঁদাবাজি, অতিমারি, মহামারী, এই ধরনের যতগুলো অব্যক্তিবাচক আমরা পাবো সেগুলো সবগুলোতেই হ্রস্বইকার হবে। ক্লিয়ার? তাহলে আজকের পর থেকে ইনশাআল্লাহ হ্রস্বইকার জনিত এবং দীর্ঘইকার জনিত এই প্রবলেমটাতে আপনাদের কোনো প্রবলেম থাকবে না। আরেকটা কথা বলে রাখি, আপনারা একটু আজকের ভিডিওটা থেকে কমেন্ট করে জানাবেন এই ধরনের হ্রস্বইকার যুক্ত এবং দীর্ঘইকার যুক্ত কয়েকটা বানান এর বাইরে আপনারা কমেন্ট বক্সের মধ্যে সাজেস্ট করবেন। হোপফুলি সেখান থেকে আমরা অন্যরা যারা ভিডিওটা দেখবো বা কমেন্ট সেকশনে যাব তারাও যেন জানতে পারি।